পুলসিরাত, যা জাহান্নামের উপর স্থাপিত সেই বিখ্যাত সেতু। কোনো সন্দেহ নেই যে আমাদের সবাইকে তা পার হতে হবে, যেটা চুলের চেয়েও সূক্ষ্ম আর তলোয়ারের চেয়েও ধারালো। একটি হাদিসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুলসিরাত সম্পর্কে বিস্তারিত বর্ণনা করেছেন। কেউ তা অতি সহজেই পার করতে পারবে, আবার অনেকের জন্য তা পার হওয়া খুবই কঠিন হবে। তবে এটি সবার কৃতকর্মের উপর নির্ভর করে। জাহান্নামের উপর চুলের চেয়ে সূক্ষ্ম এবং তলোয়ারের চেয়ে ধারালো, তার নিচে রয়েছে কাঁটাযুক্ত শিকল, আর সেগুলো আল্লাহর ইচ্ছায় যাকে ইচ্ছে তাকে ধরে ফেলে। মানুষ সেই পুলটিকে চোখের পলকে বিদ্যুৎ গতিতে বাতাসের বেগে অভিজাত ঘোড়ায় চড়ে পার হবে। ফেরেশতারা বলবে, হে প্রভু, শান্তি দিন, শান্তি দিন। তারা অনবরত বলতে থাকবে। কেউ অনেক কষ্টে, আবার কেউ কেউ অক্ষত অবস্থায় সে পার হয়ে যাবে। আবার অনেকেই সোজা আগুনের মধ্যে পতিত হবে। ঠিক তাই হাদিসের আলোকে আল্লাহ তাআলা মানুষকে তার আমলনামা অনুযায়ী চুলচেরা বিচার করবেন এবং পুলসিরাত পার হতে পারবে। কেউ আলোর গতিতে তা পার হয়ে যাবে, আবার অনেকে হামাগুড়ি দিয়ে শেষ পর্যন্ত পার হতে পারবে। পবিত্র কুরআনের ঊনসত্তর নম্বর সূরার ছয় নম্বর আয়াতে আছে, ইসরাফিল আলাইহিস সালাম দুবার শিঙায় ফুৎকার দিবেন। প্রথম ফুৎকারে আকাশ এবং পৃথিবীর সবকিছু তুলোর মতো উড়তে থাকবে, শুধুমাত্র আল্লাহর কিছু ব্যতিক্রমী ছাড়া। সবকিছু প্রচণ্ড ক্ষিপ্ত হয়ে উঠবে, দিক বেদিক ছুটতে থাকবে, আর সেই সাথে শুরু হয়ে যাবে শেষ বিচারের দিন। আর দ্বিতীয় ফুৎকারের সঙ্গে সঙ্গে কবরবাসী তথা মৃত মানুষেরা কবর থেকে উঠে আসবে এবং দৌড়াদৌড়ি করে সবাই আল্লাহর সামনে হাসরের ময়দানে এসে একত্র হবে। হাসরের ময়দানে উপস্থিত সবাইকে তাদের নিজ নিজ কর্মফলের তালিকা দেওয়া হবে। পৃথিবীতে যা যা করেছে তার সবকিছুর হিসাব। এ সম্পর্কে কুরআনে বলা হয়েছে, যাদের আমলনামা ডান হাতে থাকবে তাদের জন্য রয়েছে জান্নাতের সুসংবাদ, এবং যাদের আমলনামা বাম হাতে থাকবে তাদের জন্য রয়েছে জাহান্নামের দুঃসংবাদ। পৃথিবীতে কিরমান এবং কাতিবিন নামক দুজন ফেরেশতা থাকে, যারা সবসময় মানুষের কৃতকর্ম লিপিবদ্ধ করে। আমরা যেসব ভালো এবং খারাপ কাজ করেছি তা আমাদের সামনে পেশ করা হবে। আমলনামার ব্যাপারে সূরা কাহাফে বলা হয়েছে, আর তোমাদের সামনে আমলনামা হাজির করা হবে, আর তার কারণে তুমি অপরাধীদের দেখতে পাবে আতঙ্কিত অবস্থায়। তারা বলতে থাকবে, হায় আফসোস, হাই হাই, এটা কেমন ধরনের কিতাব, ছোট বড় কোনো কাজই বাদ দেয়নি, বরং সবকিছুরই হিসাব রেখে দিয়েছে। তারা যা করেছে তা তাদের সামনে উপস্থিত পাবে। আর তোমাদের প্রতিপালক কারোর প্রতি জুলুম করবেন না। হ্যাঁ, সেই কিতাব হাসরের ময়দানে উপস্থিত করা হবে। যখন আমরা আমলনামা পাব, আমরা তখন আমাদের পথের শেষ প্রান্তে পৌঁছে যাব। কিন্তু আমাদের গন্তব্যের আগে আরও একটি স্তর রয়েছে, যা হলো চুলের চেয়েও সূক্ষ্ম আর তলোয়ারের চেয়েও ধারালো সেই পুল। এই স্তর সবাইকে পার হতে হবে, কিছু ব্যতিক্রমী ছাড়া। আর তা হলো পুলসিরাত তোমাদের মধ্যে এমন কেউ নেই যাকে এটা অতিক্রম করতে হবে না। এটা তোমার প্রতিপালক দ্বারা গৃহীত একটি নিরঙ্কুশ সিদ্ধান্ত, যা তার অর্থাৎ আল্লাহ তাআলার অনিবার্য ফয়সালা। সূরা মারিয়াম আয়াত নাম্বার একাত্তর। হাদিস অনুযায়ী পুলসিরাত জাহান্নামের উপর স্থাপিত একটি সোজা রাস্তা, সবাইকে এটা পার করতে হবে। মুমিনরা তাদের কৃতকর্মের উপর ভিত্তি করে আলোর গতিতে কিংবা ধীরে ধীরে সেটি পার হবে। আর সমস্ত কাফের এবং পাপীরা হোঁচট খাবে এবং কেটে টুকরো টুকরো হয়ে জাহান্নামের ভিতরে পড়ে যাবে। হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সর্বপ্রথম তিনিই পুলসিরাত পার হবেন এবং তারপর তার উম্মতেরা তারা ভালো কাজ করে থাকলে দ্রুত পার হয়ে যাবেন।